কোথায় নিয়ে যাচ্ছেন এই জঙ্গলের ভিতর দিয়ে?
আরে ভাই আসেন আসেন, এই যে ঘাসের প্রজেক্ট আমাদের,
ও, এই ঘাস খেয়েই বড় হচ্ছে আপনাদের গরু।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন পরিবেশটা দেখছেন, আসছিলাম প্রয়াসে আমার গরু দেখতে, রিফাত ভাই আমারে বলতেছে আসেন একটা জায়গায় নিয়ে যাই।
নির্জন,
এখন কোথায় নিয়ে যাচ্ছেন? সামনে তো আপনার দলের লোকজন না এগুলো সব?
হ্যাঁ সব আমাদের। আমাদের একটা খাজানা জায়গা আছে গুপ্তধনের,
আচ্ছা, কতগুলো আছে গুপ্তধন?
সেখানে যাচ্ছি। ও মা, আপনি বুঝে ফেললেন কিভাবে?
<laughs> আপনাদের গুপ্তধন তো গরু।
এই পর্যন্তই আমরা সীমাবদ্ধ।
<laughs> না, পরিবেশটা কিন্তু আসলে গা ছমছমে একটা পরিবেশ।
দেখেন চারিদিকে অন্ধকার জায়গা। ও
এগুলা সব প্রয়াস কিনে ফেলাইছে?
না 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 না, প্রয়াস এখনো কোনো জায়গায় কিনতে পারে নাই।
ও, তাহলে অন্য মানুষের জায়গায় আপনারা ঘাসের প্রজেক্ট করেন,
হ্যাঁ
এগুলা প্রয়াসের জায়গা?
না না না, সব কোনোটাই প্রয়াস না, এগুলো মানুষের।
ও, শুধু ভাড়া নিয়ে চালাইতেছেন?
জি
বুঝছি। এই যে কাঁঠাল হইছে ভাই,
হ্যাঁ, কাঁঠালের সিজন আসতেছে না, আম কাঁঠালের দিন আসতেছে।
জায়গাটা পড়ছে কই? গাজীপুরের ভিতর পড়ছে নাকি না সাভারের ভিতর পড়ছে?
না না না, এটা সাভার, মিরপুর বেড়িবাঁধ, যে বিরুলিয়া ব্রিজ, বিরুলিয়া ব্রিজের ভিতরে আকরাইন।
হ্যাঁ, আকরাইন।
আকরাইন। অনেকে সাভার শুনে ভাবে যে ওই গাবতলী, আমিনবাজার, হেমায়তপুর দিয়ে যেতে হবে সাভার।
আচ্ছা, সবই ঠিক আছে, কিন্তু আপনি আমার নিয়ে যাইতেছেন কই?
আসেন, ওই যে বললাম গুপ্তধনে, চলেন
অন্য কারো খামারে নিয়ে যাবেন নাকি?
আসেন না।
বিরুলিয়া আকরাইন,
বিরুলিয়া আকরাইন
রিফাতের ফার্ম।
প্রয়াস এগ্রো ফার্ম, আমার নামে কেউ চিনে না।
ও, আপনার নাম প্রয়াস এগ্রো ফার্ম বললে চিনে সবাই না?
হ্যাঁ আল্লাহ রহমান।
ভাই 2-2.5 মাইল তো হাঁটায় ফেলাইলেন মনে হয়।
না ভাই, হাফ কিলো, Half kilo.
হ্যাঁ, হাফ কিলো। আচ্ছা,
2-1 মাইল যদি হাঁটে যান তাহলে তো আমি শুকাই দিতাম। সব কিন্তু খোলা।
এই জমি ভাড়া নেওয়া হবে ভাই, এই জমি ভাড়া নিয়ে নেন। হ্যাঁ,
দেখা যাক ইনশাল্লাহ।
এটা ভাড়া নিয়ে নেন। উটের প্রজেক্ট করেন। উট, উট পাকিস্তানে উট পাওয়া যায় তো, সেখান থেকে উট কিনা ধরেন একটা থাই এয়ারওয়েজের একটা ফুল একটা ভাড়া করে ফেলাইলেন ফ্লাইট, হ্যাঁ কার্গো।
কিসের? হ্যাঁ হুম, কার্গো, Air cargo.
তারপরে ওর ভিতরে মনে করেন 25-30টা উট নিয়ে এসে যে প্রজেক্ট শুরু করেন।
হুম
1.5 লাখ টাকায় উট কিনবেন, এই জায়গায় না 20 লাখ টাকায় বেচবেন।
হুম, দেখি ফোন দিচ্ছে।
হাঁটাইতে হাঁটাইতে আজকে পা ব্যথা করে ফেলাইলেন।
ভাই হাফ কিলো হাঁটায় এটা বললেন,
আরে ইফতারের পরে না,
ইফতার পরে ইফতার কি বেশি হয়ে গেছিল?
ইফতার তো আমি বরাবরই বেশি করি। রোজার সময় যদি ইফতারি না করি তাহলে কি করবো?
হ্যাঁ, এই যে এটা আমাদের, এই যে, হ্যাঁ না এটাও ভাড়া জায়গা, এটা আমাদের নতুন প্রজেক্ট আর কি।
কোনটা? এটা আপনাদের এই জায়গা কিনছেন? ও আচ্ছা, নতুন প্রজেক্ট।
বিসমিল্লাহ।
ও ও মাশাআল্লাহ, এই জায়গায়ও তো গরু খাইছে।
হ্যাঁ, এটা আমাদের কোয়ারেন্টাইন শেড।
Quarantine shed.
জি, নতুন নতুন গরু এসে আগে এখানে আসে, তারপর এখান থেকে আমরা যাই।
আচ্ছা, এটা তো হাটের মতো লাগতেছে ভাই।
এর জন্য আপনাদের, হ্যাঁ হাটের মতোই।
হ্যাঁ, এই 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 জিনিসটা কত
বিক্রি হয়ে গেছে ভাই।
কত বিক্রি হলো?
এটা কত, 1,30,000-এর মতো বিক্রি হয়েছে।
1,30,000 টাকায় বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আর এটা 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 তো অনেকটা কাবলির মতো দেখতে,
এটা মতো দেশি, একদম দেশি,
দেশি দেশি গরু না? এটা কি বিক্রি হয়েছে?
বিক্রি হয়ে গেছে 1,05,000।
কত বিক্রি হয়েছে? তা আপনি তো কোয়ারেন্টাইন থেকেই বাইর করেন নাই, তাহলে বিক্রি করলেন কেমনে?
ওই যে যারা ছোট গরু চাইছে কোয়ারেন্টাইন এনে দেখাইছে, হ্যাঁ ঈদ পর্যন্ত ডেলিভারি সহ।
1,05,000 ঈদ পর্যন্ত ডেলিভারি সহ, এটা ভালো হয়েছে। এরপরে এই যে এইটা ভাই, এই যে এই মাশাআল্লাহ গরু একখান।
জি,
এটা এটা কত চাচ্ছেন?
এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া, বিক্রি হয়ে গেছে।
এটাও বিক্রি হয়ে গেছে। তাহলে আপনারা আর কি গরু বিক্রি করবেন, সবই তো বিক্রি হয়ে গেছে।
না না, এখনো অনেক গরু আছে।
এটা কত বিক্রি করছেন?
এটা 1,20,000 টাকা।
1,20,000। আন্দাজে বলতেছেন না তো আবার?
না না সত্যি এটা আছে।
এটা আছে, এটার দাম কত?
হ্যাঁ, এটা আমরা চাচ্ছি 1,65,000 টাকা।
1,65,000।
জি,
খারাপ চান নাই তো, দাম ভালো চাইছেন। কততে বিক্রি হবে? 1 লাখ?
সবাই বলে বেশি দাম বেশি দাম, এখন সামনাসামনি দেখলে বুঝবে। যে এখন চেঞ্জ আসতেছে ভাই ঈদে ভরপুর।
না, গরু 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 সুন্দর আছে। এমনি কি কত? এটা 1,40,000-এর ভিতরে আসবে ভাই,
না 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 ভাই, 1,65,000 এটা ফিক্সড।
ফিক্সড?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে দেখেন, আপনি বলছিলেন 90,000 টাকার গরু,
হুম হুম কই 90,000 টাকার গরু কই?
এই যে ভাই
এই দেখেন প্রয়াস এগ্রোর 90,000 টাকার গরু, দাঁতের গরু, দাঁত আছে।
দাঁতের।
90,000 টাকার গরু। 90,000 টাকায় কি 90 কেজি মাংস পাবো তো?
বেশি পাবে ইনশাল্লাহ।
বেশি পাবে?
হ্যাঁ,
আচ্ছা, দিশাদ দেখেছো গরু?
জি জি ভাই, সুন্দর।
সুন্দর সুন্দর গরু।
এই যে এই গরুটা আছে, এই গরুটার দাম হচ্ছে আপনার, আমরা বিক্রি করবো হলো 1,25,000 টাকা ইনশাল্লাহ।
1,25,000।
হ্যাঁ, ঈদ পর্যন্ত, একদম ডেলিভারি পর্যন্ত।
মাশাআল্লাহ, সুন্দর আছে তো এটা। এটা এত কম দাম কেন ভাই?
ভাই যেরকম কেনা সেরকম।
ও আচ্ছা, ওই জিনিসটা কি ওই যে দূরে শুয়ে আছে?
ওইটাও ভাই ইয়া 92,000 টাকার গরু, ওটাও হ্যাঁ 92,000 টাকা সত্যি।
92,000 টাকায় বিক্রি করবেন? সত্যি? দেখেন সুন্দর আছে কিন্তু গরুগুলা।
হাসা দাঁতিল,
হাসা, হাসা দাঁতিল হাসা। আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত।
আর এটা কত?
এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়েছে 95,000 টাকা।
ওই এটার চেয়ে তো ওইটা বড়।
হ্যাঁ, এটা উঁচা লম্বা বেশি ওইটা, কিন্তু এটা আপনার ইয়া ওজনও বেশি।
হ্যাঁ, ওজনে বেশি। আচ্ছা, এই যে এইখানে একটা ফার্স্ট ক্লাস গরু আছে, খুবই সুন্দর ফার্স্ট ক্লাস একটা গরু আছে। এই যে যেটা দাঁড়ায় আছে, এটা না, এটা না, এটা না, ওইটা।
এটা
হ্যাঁ, দেখি এইটারে সরান একটু আগে।
এগুলো আজকে কোয়ারেন্টাইন থেকে আমাদের মেইন শেডে যাবে, এগুলো ভ্যাকসিন।
আচ্ছা, এটা তো আপনার গাভী দামুর, এটা কি?
এটা দামুর, হ্যাঁ দামুর। আমাদের সরকারি বীজ দেওয়া যে ব্রাহ্মা ক্রসের, তার বীজ দিয়ে আর কি, দামুর না বকনা, হ্যাঁ ব্রাহ্মার ক্রসের।
হ্যাঁ, ওক না, ব্রাহ্মা।
কানগুলা দেখেন কত বড়।
এই ফজলু, এটারে সরাও তো ভাইয়া।
এটা একটু সরাও দাও তো।
এটাও কি কোরবানির উদ্দেশ্যে বেচবেন?
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং এর পারপাসে।
এটা রাখবেন ব্রিডিং। আর এই যে এই জিনিসটা কত? এই যে ফজলুর পিছে যেটারে দেখা যায়, ওই যে যেটা,
ভাই এটা একটু বের করেন না।
ফজলু এটা একটু সরাই দাও তো।
গোটা কি সুন্দর দেখ, চেহারাটা সুন্দর না? হ্যাঁ, ওর নাম রাখেন নূরজাহান ভাই, ওর নাম রাখেন নূরজাহান,
মাশাআল্লাহ ভাই, ঠিক আছে,
নূরজাহান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই ওর নাম নূরজাহান, ঠিক আছে, আজকের থেকে।
যাও। দেখেন কানগুলো কত বড়।
হ্যাঁ,
শেষে শেষে বেগম টেগম নাই।
না না, শুধু নূরজাহান।
এই যে ভাই এটা, হ্যাঁ
এই যে এটা, হ্যাঁ, এটার মাথায় কি এটা সাদা দাগ?
সাদা দাগ, হ্যাঁ
আচ্ছা, কত এটা বেচবেন?
এটা বিক্রি হয়ে গেছে 1,40,000 টাকা।
কত বেচছেন? 1,40,000 টাকা। সুন্দর দাম হয়েছে, সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে।
তাহলে এই যে আপনারা অনেকে বলে যে ভাই গরুর দাম বেশি, গরু ফিনিশিং আসতেছে মাত্র ভাই, এগুলো কিন্তু শীতকালে যখন মানুষ দেখছে তখন তাদের চোখে লাগে নাই।
আচ্ছা, গরুর দাম বেশি তো একটু হইতেই পারে, বলতেই পারে।
এখন না ভাই, তাও আল্লাহর রহমতে এবার ছোট গরু কমে ইয়া করতেছি, চেষ্টা করতেছি।
এটা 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 দেখেন তো, এটা এটা কি হাসা?
এটা হলো লাল হাসা ভাই, হ্যাঁ একটু কালচে কালার আছে, কিন্তু সবকিছু দেখেন লাল ইয়া হয়ে আছে।
লাল হাসা। হ্যাঁ, এটা প্রাইস কত?
95,000 টাকা।
আচ্ছা, আজকে ভিডিও করতেছি কিন্তু দিশাদ, সুতরাং আপনারা দোষ ত্রুটি মাফ করে দেখবেন, আজকে জিয়ার নাই, ঠিক আছে?
মাফ করে দেখবেন।
এই জন্য অনেক গরুর দেখবেন কুচ দেখা যায় না, আবার পা দেখা যায় না, আবার এটা দেখা যায় না, শিং দেখা যায় না, মাথা দেখা যায় না, এরকম হইতেই পারে।
এই গরুটাও বিক্রি হয়েছে ভাই, কালোটা, হ্যাঁ এটা বিক্রি হয়েছে 1,02,000 টাকা মনে হয়।
কালোটা, কাল্লু মাস্তান, কত বিক্রি হচ্ছে? 1,02,000 টাকা।
জি
তো শুধু শুধু লোকটার কাছ থেকে 2,000 টাকা নিলেন কেন, যার কাছে বেচছেন?
ভাই, এটা আমাদের এই খরচের উপরে, আমরা কেনার উপরে দাম।
1 লাখ নিতেন বরাবর। আসেন বড় গরু দেখি। এই দানব, এই দানব আনছেন কেন?
এই শেডের এই একটাই দানব ভাই।
হ্যাঁ, এই দানব আনছেন কেন? হ্যাঁ, কে ডাকে? আকাশ?
এই দানব বেচে লাইছেন?
না, ও আছে
এর দাম কত ভাই?
ভাই, ওর দাম এসে দেখবে মানুষজন, তারপর। এখনো দাম ইয়া করিনি।
কত? 3 3.5-এর ভিতর হয়ে যাবে?
না না না, ও এখন ওজন আছে 670 কেজি।
তাহলে 670 কেজি।
670 কেজি। আল্লাহর রহমত।
আচ্ছা, তাহলে দাম কত হইতে পারে? 6-এর উপরে, 6-এর নিচে, 4,
না, হ্যাঁ নিচে না, 4-এর উপরে, হ্যাঁ 5-এর উপরে।
4-এর উপরে, 5-এরও উপরে, কি বলে?
হ্যাঁ ভাই, গরুটার মাথা টাথা দেখেন আপনি।
আচ্ছা, আমি দেখে তো লাভ নাই, যে কিনবে সে দেখবে ইনশাল্লাহ। তবে আমার কাছে গরুটা খুবই বড় গরু মনে হচ্ছে, সম্ভবত আমি ছোট গরু দেখে আসছি এই জন্য। আচ্ছা, এরপরে ভাই এই যে কালো বাছুরটা, এটা কি বাছুর? বাছুর কয় দাঁত?
না না না, পাচ্ছেন না, ও দুই দাঁত।
কালোটার 2 দাঁত।
এগুলো এখন একটু ময়লা হয়ে আছে, কিছু গরু এখান থেকে চলে যাবে এখন। এই যে এই গরুটা বিক্রি হয়েছে, এটা লাল হাসা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে 1,60,000 টাকা।
কোনটা? লাল, লাল হাসা, আরসিসি আর কি। এটা কত বিক্রি হয়েছে? এটা কত বিক্রি হয়েছে? 1,60,000। ভাই এবার আমার কাছে গরুর দাম কম, মানে মোটামুটি রিজনেবল মনে হচ্ছে। কম বললে ভুল হবে, এর চেয়ে কমেও হয়তো পাওয়া যায় কিছু জায়গায়, কিন্তু রিজনেবল মনে হচ্ছে। এটা কত বিক্রি করছেন?
ভাইয়া এটা বিক্রি হয়েছে, আমি যতটুকু জানি, এটা আমি শিওর ছিলাম না, এটা আমাদের আকিব বিক্রি করছিল 2,20,000-25।
আচ্ছা, 2,20,000-25। এটা বেশি সুন্দর হয়েছে দাম হিসাবে, এটাও ভালো হয়েছে, এটাও সুন্দর গরু মাশাআল্লাহ। গরু তো সব একের গরু নিয়ে আসছেন। হ্যাঁ রিফাত ভাই, এগুলা কি হাসা?
মাশাআল্লাহ।
হাসা এগুলা হাসা।
এটা হাসা, হ্যাঁ জি,
আর এগুলা, এইটা কি?
এটা বাছুর,
এই তো বাছুরি তো আমি খুঁজতেছি, তাই না রিফাত ভাই?
হ্যাঁ এটা মামা নিছে।
ও মামা নিয়ে নিছে।
হ্যাঁ এটা ওই যখনই আমি হাটে দেখছি, মামা দেখছে, তখন বলছে এটা আমার জন্য একটু নিয়ে নাও, না হলে আমি নিতাম না।
কোন বছরের জন্য?
এটা সামনের বছরের জন্য। এটা বিক্রি হয়েছে,
সামনের বছরের জন্য। সুতরাং এটা বিক্রি হয়েছে, কত বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয়েছে ভাইয়া 2,30,000 টাকা।
2,30,000 টাকা। সুন্দর, হাইট ভালো কিন্তু। হ্যাঁ, আপনারা কতটুকু বুঝতেছেন জানি না।
কোয়ারেন্টাইন আছে তো, গরু বোঝা যাচ্ছে না কিছুই
এরপরে এই ভাই,
ভাই।
এই গরুটার কি অবস্থা বলেন?
এটা RCC ভাই, জি, দুই দাঁত, জি
This cow. হ্যাঁ, কয় দাঁত? 2 দাঁত। এগুলো বিক্রি করছেন?
না,
এটা কত হলে বিক্রি করবেন
এটা ফিক্স বলে দেয় ভাই, 2.65 হলে বিক্রি করবো।
বলেন? 2.65 হলে বিক্রি করবেন।
জি,
আরসিসি। এটা কোন বছরের জন্য বিক্রি করবেন?
এই বছরের জন্য। এগুলো ভ্যাকসিন ট্যাকসিন কৃমি করানো তো ভাই, এর জন্য আসলে গরুগুলা একটু ওয়েট লস এরকম লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা। এরপরে এই যে এইটা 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 এই মালটা,
কোনটা ভাই? এটা? জি,
এটার কি অবস্থা? এটা বেচছেন?
না, দুই দাঁত।
এটা কয় দাঁত? আর এইটা কি?
আর এটা চাপা,
এই রে, হ্যাঁ,
এটা চাপা, এটা চাপা।
এইটা কি জিনিস? ওই ভাই মাশাল্লাহ, এটা কি শিববি?
মাশাআল্লাহ। হ্যাঁ, ফুলবাড়ি, ফুলবাড়ি।
হ্যাঁ, এই রিফাত ভাই, আপনি উলবাড়ি কবে কিনছেন?
একটা আনছি ভাই, একটা আনছি ভাই।
হ্যাঁ, আপনি আমারে বলেন নাই কেন?
আপনি ইন্ডিয়া পাকিস্তান ছিলেন, ইন্ডিয়ার মধ্যে পাকিস্তান ছিলেন।
বাহ, আমি তো উলবাড়ি খুঁজতেছি ভাই।
এই যে আনছি ভাই।
কত দাম বলেন?
না না, দাম বলবো না, এই বছরের জন্য না, সামনে বছর ইনশাল্লাহ।
না দাম বলেন, সামনের বছরই নিমু। কন দাম কন?
ওইটা সামনাসামনি আপনার সাথে কথা বলবো না।
উলবাড়ি, এটা সুন্দর গরু।
মাশাআল্লাহ।
কত? এটা কি 10-এর উপরে যাবে?
দেখা যাক ভাই, দেখা যাক।
হ্যাঁ,
এখন 700 কেজি আছে ফ্রেম।
আর এটার কি অবস্থা? কালো কালো,
কালো, এটা দুই এখনো দাঁত হয় নাই।
এটা এখনো দাঁত হয় নাই।
না, এটা সেল হয়ে গেছে 2027 সালের জন্য।
2027 সালের জন্য সেল হয়ে গেছে, বুঝছি।
জি জি, আল্লাহর রহমতে।
কত বিক্রি করলেন 2027 পর্যন্ত?
এটা সামনাসামনি বলবো না।
2,40,000। এইটা কি অবস্থা বলেন? এইটা
এটা বিক্রি হয়ে গেছে ভাই, আমাদের এক ভাই নিচ্ছে।
এটা কত বিক্রি করলেন?
এটা চারটা গরু একসাথে নিচ্ছেন উনি, চারটা গরু একসাথে নিচ্ছে।
চারটা গরু একসাথে, গরুটা ফার্স্ট ক্লাস মাথা।
মাথাটার জন্যই ওকে কেনা। শবেবরাতের আগের দিন কিনছিলাম ওকে।
আচ্ছা, আমার
আর এগুলো হচ্ছে আমার আনা হচ্ছে রোজার আগের দিন।
রোজার আগের দিন না?
জি, কোয়ারেন্টাইন মেনটেন হচ্ছে
আচ্ছা, বুঝতে পারছি। যাক মাশাআল্লাহ, আজকে রিফাত ভাইদের নতুন একটা শেড আমরা দেখলাম, প্রয়াস অ্যাগ্রো ফার্মের নতুন একটা শেড। ওই গরুটা সুন্দর, ওই যে কালোর মধ্যে সাদা একটু ইয়া। হ্যাঁ,
ভাই। এই গরুটাও আমার কাছে খুব সুন্দর, ছোটর মধ্যে দেখেন,
কোনটা কোনটা?
এই যে একদম দেশি মাঠে ছাড়া গরু। যে আপনার শরীরটা ধরে দেখেন, কোনোভাবে ওর শরীরটা ধরে দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখি। এই আপনার মতো লাগে কেন রিফাত ভাই? হ্যাঁ হ্যাঁ, আপনার মতো।
তাহলে শরীরটা ধরে দেখেন না ভাই।
এটার দাম বলেন।
এইটা ভাইয়া বিক্রি করলে না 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 না, এটা বিক্রি করলে 1,15,000 টাকা।
70। মানে দেড়, 1 লাখের নিচে চাইতেন।
না ভাই,
আর এই সাদা হাসা হাসা,
এটা বিক্রি হয়ে গেছে, এটা আছে,
হ্যাঁ আচ্ছা, এটা কত?
এটা আছে, এটা 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি,
আর এই যে এইটা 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 আমার খুব ভালো লাগছে, এটা এই যে এটা
এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটাও বিক্রি হয়েছে, দেখালাম।
সবই বিক্রি করে ফেলেছে, সবই বিক্রি করে ফেলেছে।
না না, সব বিক্রি করিনি ভাই, আপনার বাম পাশ পুরোটাই খালি।
এখন পর্যন্ত
যা গরু ভাই।
মেইন শেডে নেয় নাই, তাতেই সব গরু বিক্রি হয়ে গেছে। বাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই একসাথে আমাদের সাথে আছে।
তাহলে আপনার কিছু বলার আছে তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, সবাইকে বলা আছে, বলার উদ্দেশ্য হলো যে ইনশাল্লাহ আপনারা আসবেন প্রয়াস এগ্রোতে, আমরা কিরকম ভাবে গরু পালছি সেটা দেখবেন, কি খাওয়াচ্ছি দেখবেন।
তাহলে বলেন। হ্যাঁ,
আর কুরবানি ঈদে সবার দাওয়াত রইল পরিবারবর্গ সহ।
তাই, ওকে, ঠিক আছে তাহলে <laughs> আজকের মতন বিদায়। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আজকের মতো বিদায়।